এই যে মামুন আবার জেলে ঢুকলো, মামুন কারাগারে। এই যে দেখেন মামুনের আম্মা কান্নাকাটি করতেছে। এই যে মামুনের জীবনটা লইয়া যে খেলাটা করতাছেন আপনি লাইলা আপা, এগুলা কিন্তু ঠিক না। একটা মানুষ আপনার সাথে থাকতে চায় না, আসলে জোর কইরা ভালোবাসা কারো কাছ থেকে আদায় করা যায় না। সে আপনাকে বারবার বলছে যে আপনার সাথে বন্ধু হিসাবে সে সারা জীবন আপনার পাশে থাকবে, কিন্তু তারপরেও যে আপনি আপনার কথার বিরোধিতা করলে যে আপনি বারবার তাকে মামলা দিয়ে জেলের ভিতরে ঢুকাইতেছেন, এগুলা কি ঠিক? এগুলা ঠিক না। আর মানে আমি আমার দিক থেকে বলতেছি, যেহেতু একটা লোক আপনার সাথে থাকতে চাইতেছে না, আপনি কেন জোর জবরদস্তি করে তাকে আপনার সাথে রাখতে চাইতেছেন বলেন তো? আর আইনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে এই জিনিসটা সম্পূর্ণ বিবেচনা করে মামুনের বয়স এবং লাইলার যে বয়স, লাইলা মামুনের মার বয়সী, এটা সবাই জানে, সারা বাংলাদেশের সবাই জানে। মামুন যাই করুক না কেন, টিকটক করুক, ফেসবুকে কন্টেন্ট করুক, সে একজন মোটামুটি সেলিব্রিটি পারসন। মামুন ছেলে হিসাবে খারাপ না, মামুন ভালো। কিন্তু এই যে মামুনের মা কান্নাকাটি করতেছে, এই যে হয়রানি, এগুলা আসলে আমার দৃষ্টি থেকে আমার কাছে ভালো মনে হইল না, ঠিক আছে? আপনিও, লাইলা আপুর উদ্দেশ্যে বলি, আপনিও জেলে যাইতাছেন, মানুষ দেখতেছে, আসলে মানুষ খারাপ বলতেছে, হ্যাঁ, এগুলা আসলে ঠিক না। এই মামলা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা দুইজন ফ্যামিলি কথা বইলে এটাকে শেষ করেন। আর আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলি, আইনও এই বিষয়টা যেন বিবেচনা করে দেখে। ধন্যবাদ।